সামারে বারবিকিউ পার্টি না করলে মনে হয় সামারটা যেন অপূর্ণই থেকে যায়, মনে হয় কি যেন একটা মিস করে ফেলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। 2024 এর সামার শুরু হয়ে শেষ হওয়ার পথে, এরই মধ্যে কয়েকটা বারবিকিউ পার্টি আমাদের খাওয়া হয়ে গেছে। যদিও এইবার আমি শুধুমাত্র ঘরোয়াভাবে আমাদের জন্য কয়েকবার করছি, কিন্তু বড় কোনো পার্টি করতে পারিনি। আর ওই দিন ভর্তা পার্টি থেকে নাসিমার বাসা হয়ে সন্ধ্যার দিকে চলে গেছিলাম মালিহা সামিহাজ মাম পিঙ্কির বাসায়। আমাদের এই সামারের লাস্ট বারবিকিউ পার্টি হবে এটা। ওখানে চলছে বিরাট আয়োজন। যদিও আমরা দুপুরের লাঞ্চে ভর্তা পার্টি করছি, তাই এটা একটু সন্ধ্যার পরে পরেই করা হয়েছে। চিকেন কাবাবগুলো আগে থেকেই মেরিনেট করা ছিল, এখন শুধু রেডি করে নিছেন সবাই বারবিকিউর জন্য। আর এই তো এক ধাপ খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ওই দিন একটু একটু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, আর এত সুন্দর সন্ধ্যায় স্নিগ্ধ বাতাসের মধ্যে পুরা পুরা কর্ন খেতে কার না ভালো লাগে। নাস্তা হিসাবে ছিল হটডগ, ব্রেড আর হচ্ছে কর্ন। ওই মুহূর্তে আমার কাছে ভুট্টাটাই বেশি ভালো লাগতেছিল, সেই পুরা পুরা হইছে আর অনেক ঘ্রাণ ছিল। ওই দিন ওখানে অনেক মানুষজন ছিলেন, অনেক বাচ্চারা ছিল, আর বাচ্চারা তো সেই লেভেলের এনজয় করতেছে। আর ওদিকে একটার পর একটা আস্তে আস্তে রান্নাগুলা হচ্ছে। যেহেতু এটা রাত্রের পার্টি, তাই একটু অন্ধকার অন্ধকার আসতেছে। অনেক দিন পরে একদম দুপুর থেকে রাত পর্যন্ত একেবারেই বিন্দাস কাটালাম। ও আচ্ছা, বারবিকিউ খেতে কার কার ভালো লাগে? কেউ কি মিস করছেন এইবার? এখানে সব কিছুর সাথে ছিল অনেক ধরনের নান এবং রুটি। মোটামুটি আগে থেকেই প্রিপারেশন নিয়ে সবকিছু রেডি করে রাখা হয়েছে। এখন শুধু গল্প টল্প করা হইতেছে। আর মহিলারা আমরা মোটামুটি ফ্রি, যেহেতু কাজটা পুরুষেরাই করতেছেন। চিকেন লেগসগুলা এক ধাপে করা হয়ে গেছে আর আরেক ধাপ রয়ে গেছে। এখন কাবাবগুলাকে রেডি করে এক ধাপে খাওয়া শুরু হয়ে যাবে আর আরেক ধাপ হতেই থাকবে। একদিনে এক সাজে এক শাড়িতে দুইটা পার্টি, আহ কি যে ভালো লাগতেছিল। ওই দিন সকাল থেকে বাচ্চাদের স্কুল ছিল, মানে স্কুল স্টার্ট হয়ে যাবে, এজন্য আরেকটু তাড়াহুড়া করতেছিলাম সবাই। আর না হলে আরো বেশি সময় বসা যেত, লাইক 12টা পর্যন্ত বসে হয়তো গল্প করা যেত। আর এই তো পিঙ্কিও এসে হাত লাগিয়ে ফেলছে।
আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আর এইদিকে চা খেতে খেতে চলতেছে বিরাট রাজনৈতিক, কূটনৈতিক সব ধরনের আলাপ আলোচনা। আসলে পার্টিতে খাওয়া বড় কথা না, গেট টুগেদার এমনিতেই হলে এমনিতেই গেট টুগেদার পার্টিগুলাতে অনেক বেশি এনজয় করা যায়। সবার সাথে ফ্রন্ট টু ফ্রন্ট বসে গল্প করার মজাই আলাদা, তাই না? এই তো সবকিছু মোটামুটি শেষের পথে, এখন সবাই নিয়ে খাওয়ার পালা। মালিহার আব্বু সবাইকে সার্ভ করে করে দিচ্ছিলেন। খুবই সুন্দর একটা আয়োজন আসলে ছিল, স্পেশালি বাচ্চাদের জন্য। ওরা খুবই খুবই একসাথে অনেকগুলা ছিল, অনেক এনজয় করছে। আমরা সবাই মিলে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করে চলে আসতে চাইতেছিলাম, কারণ প্রথম দিন স্কুল তো, বাচ্চারা একটু উঠতে চায় না। মালিহার আব্বু আম্মু দুজনকেই ধন্যবাদ আসলে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।